Good afternoon সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালো আছি। আর বাইরের ওয়েদারটা কি সুন্দর, তাই না? এখন বিকালবেলা, বিকাল তিনটের মতো বাজে। আপনাদের ভাবলাম এত সুন্দর ওয়েদার, তাই একটু ভিডিও করে দেখাই। এই গত দুদিন ধরে মানে বরফ পড়ছে বরফ পড়ছে, মেঘলা ওয়েদার বলে কমপ্লেন করছিলাম, হোলিতে কোথাও বেরোতেও পারিনি, বাড়িতেই ছিলাম। আর আজকে ওয়েদারটা দেখুন একবার কি সুন্দর। এত সুন্দর দৃশ্য দেখার জন্য আমাদের কিন্তু কোথাও বাইরে যেতে হয় না, বাড়িতেই হয়ে যাচ্ছে। আর এটা ছিল গতকালের ওয়েদার, মানে গতকাল সারা দিন একদম মানে অঝোরে বৃষ্টি পড়ার মতো সারা দিন বরফ পড়েছে, আর সারা দিন মেঘলা, প্রচুর জোরে হাওয়া আর প্রচণ্ড ঠান্ডা, মানে এত বাজে ওয়েদার গতকাল ছিল, মানে সেটা বলার না। আর আজকে এই ওয়েদার, মানে এত উজ্জ্বল একটা দিন, গোটা আকাশ নীল, আর চারিদিকে যেহেতু বরফ পড়েছে একদম সাদা হয়ে আছে। এটা আমাদের বাড়ির ব্যাকয়ার্ডটা দেখুন একবার, মনে হচ্ছে না যে সেই আইস স্কেটিং করে সেই পাহাড়ের উপরে, তো সেটা এখানে করা যাবে। বাইরের ব্যাকয়ার্ডটা গলতে একটু টাইম লাগবে, যেহেতু এখানে তো অনেক বরফ জমে থাকে, আর এই দিকটা তো পরিষ্কারও করা হয় না, কিন্তু সামনের দিকটা গলে যাবে, এত রোদ উঠেছে যেহেতু। আর সামনের দিকটা তো আমরা পরিষ্কার করি, তারপর এখানকার সিটি থেকেও পরিষ্কার করে দেয়, তো সামনের দিকটা গলে যাবে। আর আজকে রাস্তাঘাটও বেশ মানে পরিষ্কার, এত যেহেতু রোদ উঠেছে বরফ টরফ সব গলে গেছে। তো আজকে আমরা একটু বাইরে বেরোবো, মানে যেহেতু উইকেন্ডে এত বরফ পড়েছিল আর হোলি ছিল, কোথাও বেরোতে পারিনি, মনটাও একটু খারাপ ছিল, তাই বাজার টাজার কিছু এই সপ্তাহে করতেই যাওয়া হয়নি। তো এই সপ্তাহে গ্রসারি বাজারটাও আজকে করতে যাব। তো আমি এখন এই বিকালবেলাতেই রাতের খাবারটা এখনই বানিয়ে নিচ্ছি। তো এমন কিছু স্পেশাল কিছু আজকে বানাচ্ছি না, এখানে একটা বেগুনের তরকারি করছি। তো আপনারাও নিশ্চয়ই বেগুনের অনেক কিছু করে থাকেন, তো আমাদের বাড়িতে মেনলি বেগুন ভাজা হয় আর বেগুন পোড়া হয়। তো আজকে একটা বেগুনের তরকারি বানাচ্ছি, আর এটা হচ্ছে একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানাচ্ছি। আপনারাও বাড়ি মানে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, হয়তো ভালো লাগবে। আর এটা করতে কি হয়, প্রথমে বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি একটু হলুদ দিয়ে, তারপরে একটু জিরে, সর্ষে আর কারি পাতা ফোড়ন দিতে হবে, তারপরে টমেটো কুচো দিয়ে দেওয়ার পর সব রকমের মশলা, মানে হলুদ, নুন সব কিছু আর কি, যেমন জিরে, ধনে সব কিছু দেওয়ার পরে একটু সাম্বার মশলা দিতে হবে। ওই সাম্বার মশলাটা দেওয়ার জন্য একটু south Indian south Indian flavour আসে। তারপর মশলাটা কষানো হয়ে গেলে এখানে আলু দিয়ে দিলাম, তারপর জল দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। তারপর যখন সব সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে, তখন আগে থেকে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলেই এই বেগুনের তরকারিটা হয়ে যাবে। এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আর একটু শুকনো শুকনো হয়, তো রুটি দিয়ে খেতে দেখেছি বেশ ভালো লাগে। রুটি পরোটা দিয়েও খাওয়া যায়, তো আমরা রাতের বেলায় মেনলি রুটি দিয়েই খাবো আজকে।
তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আর এখানে আমি একটু রুটিও করে নিচ্ছি। আসলে এখন একটু বেরোবো তো, আর ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যাবে, মানে রাত্রি সাড়ে আটটা বারোটা তো বেজে যাবেই। আর এসে আর আবার রুটি করা, আবার কিছু করা মানে ভালো লাগে না। আর যে যদি না করে যাই তাহলে মনে হবে যে বাইরে থেকেই কিছু একটা কিনে খেয়ে নিই, তো সেটা আবার আরও বাজে, কি দরকার বাইরে থেকে রোজ রোজ খাওয়া। তো সেই জন্য বাড়িতেই বানিয়ে আগে থেকে আমি ডিনারটা রেডি করে তারপরে আমরা গ্রসারিটা করতে বেরোবো। তো এই যে আমার এখানে রুটি করাও হয়ে গেছে আর ওই তরকারিটাও হয়ে গেছে। চলুন এবার রেডি হয়ে নিই, তারপরে বেরোনো যাবে। বেরিয়ে পড়েছি, অনেক দিন পর বাড়ি থেকে বেরোলাম, মানে আগের উইকেন্ডে তো একদমই বেরোনো হয়নি, তাই আজকে উইকডেজ তাতেও বেরিয়ে পড়েছি, বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে আমাদের ওই কমিউনিটিটা যে আমরা যেখানে থাকি সেটা, এখানে কিন্তু প্রচুর ইন্ডিয়ান থাকে। আর কি সুন্দর এই ক্রিসমাস ট্রিগুলো লাগছে তাই না, বরফ পড়ে আছে, যদিও বরফ অনেক গলে গেছে আজকে যেহেতু রোদ উঠেছিল। এটা আমরা এখন স্যামস ক্লাবে চলে এসেছি, আর এটা হচ্ছে ওই ভ্যাকিউম ক্লিনার পাওয়া যায় সেই সেকশনটা। তো এখানে অনেক রকমের ভ্যাকিউম ক্লিনার পাওয়া যাচ্ছে, আমাদেরও একটা ভ্যাকিউম ক্লিনার কেনার প্ল্যান আছে। আর এটা হচ্ছে রোবো ভ্যাকিউম, মানে এটা হচ্ছে রোবটের মতো। তো এই রোবো ভ্যাকিউমটা নিজে নিজেই কিন্তু বাড়িঘর পরিষ্কার করে দিতে হয়, মানে এটাকে ধরে ধরে ক্লিন করার দরকার হয় না। আপনি যদি বাড়ির একটা এরিয়া ঠিক করে দেন আর কোন টাইমে করবে, কিভাবে করবে, সবকিছু এখানে সেট করা যায় আগে থেকে। তো ও কিন্তু নিজে নিজেই সেই টাইমে আপনার ঘরটা পরিষ্কার করে দেবে, মানে ভ্যাকিউম করে দেবে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা রোবট, মানে এটা এই দোকানেই থাকে। আর এর কাজ হচ্ছে দোকানে ইনভেন্টরি চেক করা, মানে দোকানে ধরুন কোন র্যাক, মানে কোন জিনিসগুলো খালি হচ্ছে, কোন জিনিস আবার স্টক আপ করতে হবে, স্টক ভরতে হবে, কি কি বিক্রি হয়েছে, কোনটা কোনটা কতটা কমে গেছে। তো এই যে এই মেশিনটা সেগুলো সব স্ক্যান করে রেকর্ড করে। এই গায়েতেও দেখুন লেখা আছে ইনভেন্টরি স্ক্যান বলে। তো এটা একটা রোবট, এটাতে কোনো ড্রাইভার নেই, কিছু নেই, এ নিজে নিজেই কিন্তু পুরো দোকানটা ঘুরে ঘুরে প্রতিটা আইলে গিয়ে গিয়ে ও কিন্তু নিজেরা নোট করে নেয়। উপরে দেখুন একটা ডিসপ্লে বোর্ডের মতো আছে, মানে কম্পিউটারের স্ক্রিনের মতো। তো ওইটাতে ওরা মানে এখানে অনেক ক্যামেরাও ফিট করা থাকে, তো ও নিজে নিজেই সবকিছু স্ক্যান করে নেয়। আর শুধু স্ক্যান করা নয়, এই পুরো দোকানটা কিন্তু ও মানে ওর তলাতে, মানে মেশিনটার তলাতে একটা মপ করার জিনিস আছে, মানে মোছার একটা জিনিস আছে। তো ও কিন্তু এই যে মেশিনটা গোটা দোকানটা কিন্তু একদম ও যে মানে যত জায়গায় ঘুরে বেড়ায়, যে যে জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যে যে আইলগুলোতে ঘুরে বেড়াচ্ছে, ও কিন্তু মুছতে মুছতে যাচ্ছে। তাই সেই জন্য এই দোকানটা কিন্তু খুব পরিষ্কারও থাকে। তো আমি একমাত্র স্যামস ক্লাবেই এই রোবটটা দেখেছি, আর এই রোবটটা কিন্তু অনেক মানুষের কাজ কিন্তু একাই করে দিচ্ছে।
আর এটা দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছ বিক্রি হচ্ছে, যেহেতু আমেরিকাতে এখন মানে স্প্রিং চালু হয়ে গেছে অফিসিয়ালি, বসন্তকাল পড়ে গেছে, তাই প্রচুর গাছের স্টক করেছে এই দোকানগুলো। মানে এই দোকানগুলোতে প্রচুর ধরনের গাছ, মাটি, বাগানের জিনিসপত্র সবকিছু পাওয়া যাচ্ছে। তো এই গাছটা আমি আজকে কিনেছি বাড়িতে রাখবো বলে। আর এগুলো আমাদের এমনি সপ্তাহের বাজার, যেমন হয় দুধ, ডিম, কলা, মাংস, এই সমস্ত কিছু কেনা হয়েছে। তো ওখান থেকে আমাদের ভ্যাকুয়াম ক্লিনারটা পছন্দ হয়নি, তো আমরা এখন এসেছি হচ্ছে ওয়ালমার্টে। তো এখানকার স্টকটা কিন্তু বেশ ভালো। আমরা যেমন ভ্যাকুয়াম ক্লিনার খুঁজছি সেরকম এখানে অনেক রয়েছে। আসলে আমার মেয়ে তো গোটা বাড়ি ঘুরে বেড়ায়, আর মানে প্রতিটা কোণাতে কোণাতে যে যে নোংরা পড়ে থাকবে সেগুলো ও মুখে ভরার চেষ্টা করে। আমাদের যে ভ্যাকুয়াম ক্লিনারটা আছে সেটা একটু পুরনো হয়ে গেছে, তো অতটা ভালো করে পরিষ্কার হচ্ছে না, তাই আমাদের একটা নতুন কিনতে হবে। আর এই যে এখন আমরা বাড়িও চলে এসেছি, তো ওকে আমি রাতের ডিনারটা খাইয়ে দিচ্ছি। তো ও নিজে নিজে একটু খাবার চেষ্টা করে, আর আমি একটু ওকে খাইয়েও দিই। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, এটা হচ্ছে একটা শার্কের ভ্যাকুয়াম ক্লিনার, আমরা যেটা ওয়ালমার্ট থেকেই কিনেছি। আর সুদীপ তো যেহেতু ভ্যাকুয়াম করার কাজটা ওই বেশিরভাগ করে, তো ওই একটু ফিট করে নিচ্ছে। তো ভ্যাকুয়াম ক্লিনারটা বেশ ভালো, আর মেনলি আমাদের এই কার্পেটটার জন্য কেনা, মানে এই কার্পেটটা যেহেতু একটু প্লাশ মেটেরিয়াল, তো একটা ভালো ভ্যাকুয়াম ক্লিনার দরকার ছিল এটার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। টাটা।